তোমারে ভালোবাসিয়া আমি একদা রাত্রি নিশীথে ঘুমাইবার চেষ্টা করিতাম। জোনাকিরা জ্বলিয়া নিবিয়া ঘুমাইয়া পড়িত, ঝিঝি পোকাদের গানের কণ্ঠ ফুরাইয়া আসিত, জ্যোৎস্নার চাঁদ মলিন হইয়া আমাবস্যা আসিত। মেঘেরা মেঘেরা আকাশ ধুয়ে মুছে পরিষ্কার করে কে জানে বৃষ্টি নাকি কান্না হইয়া ঝরিত। অথচ অথচ আমার ঘুম পেঁচার সাথে সন্ধি করিয়া শুকনো মৃত বাঁশের আগায় ঝুলিত, তাহারই উপচে পড়ে জ্যোৎস্নারা উকিঝুঁকি দিয়া মাটিতে ফুটিত। আমার ভালোবাসাটুকু এধার ওধার ঘুরিয়া প্রেম সহানুভূতি মায়ার সাথে ভাব বিনিময় করিয়া নিঃস্ব হইয়া ফিরিত। বিশ্বাসের উরি নিঃশ্বাসের সাথে জড়িয়া কয়েক যুগ পাড়ি দিল, মস্তিষ্কের নিউরনের মতো ছটফট করিয়া কোটি বছর চলিয়া গেল। তোমার আমার ভালোবাসা শেষবারের মতো বলিয়া গেল, যার তরে যার ভালোবাসা বয় তাহারা নাকি বিকর্ষিত হয়।